আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশনে কিন্তু আমাদের শোরুম সুসজ্জিত। তো আজকে আমরা যে সিকোয়েন্সটা আপনাদেরকে নিচ্ছি এটা হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স বেস্ট কালেকশন, একবারে বেস্ট কালেকশন, যে কারোই মনে হয় পছন্দ হবে। আর এটা পছন্দ হওয়ার মতো কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কালেকশন। এগুলো কিন্তু 2 পিস না 3 পিস। সালোয়ারটা পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য আমরা যথেষ্ট ইনশাল্লাহ, কারণ আমাদের সব ধরনের কালেকশন পাবেন এবং নিত্য নতুন ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাবেন আমাদের MS fashion হাউসে। কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি, যার কারণে আমাদের কাছে আপনারা নতুন নতুন ড্রেস প্রতি সপ্তাহে আপডেট পাবেন। আপনাদের কমেন্টসের আশা করতেছি, যদি ডিজাইনগুলো ভালো লাগে তাহলে আমরা এই ডিজাইনগুলো পরবর্তীতে আবার করব। আর যদি বলেন যে না ভাই পছন্দ হয় না, তাহলে আমরা নতুন ডিজাইনগুলো আবার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যোগাযোগ করবেন। আমরা মূলত হোলসেল করি, কমপক্ষে 12 পিস প্রোডাক্ট নিলেই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে যদি কেউ স্যাম্পল নিতে চান 2-1 পিস, তবে আপনি খুচরা রেটে নিয়ে দেখতে পারবেন, সমস্যা নেই। দেখেন ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোবাইলটা একটু নর্মাল, তাই হয়তোবা আপনারা ক্লিয়ার বুঝবেন কিনা আমি জানি না, তবে বাস্তবে মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা আপনারা নিতে পারেন, যথেষ্ট সুন্দর এবং প্রাইস রেঞ্জটা পাবেন বাজারের ভিতরে একটা চ্যালেঞ্জিং প্রাইস। কারণ আমরা সব কিছু সুতা থেকে সব কিছুই নিজেরা তৈরি করতেছি, যার কারণে আপনি আমাদের কাছে একটু হলেও কমে পাবেন। আমি বলবো যারা উদ্যোক্তা আছেন অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। আপনি 10 দোকান ঘুরে দেন আমাদের কাছে আসলে আপনারা বুঝতে পারবেন। যদি কোনটায় রেটে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চাই আপনাদের পরামর্শ নিয়েই কিন্তু এগিয়ে যেতে। যারা উদ্যোক্তা আছেন তাদেরকে বলতেছি, আপনি চাইলে কিন্তু একটা পেজ খুলেও এই প্রোডাক্টগুলোর ছবি নিয়ে বিজনেসটা করতে পারেন। আমাদের কাছে এগুলো ছবি পাবেন, আমরা ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনাদের ছবিগুলো আপলোড করতে সুবিধা হবে এবং অর্ডার নিতেও সুবিধা হবে। আপনি চাইলে স্যাম্পলিংয়ের বিজনেস করতে পারেন, কারণ সব এলাকায় সব প্রোডাক্ট তো আর চলে না। এই প্রোডাক্টগুলো আপনার এলাকায় আপনি নিয়ে দেখতে পারেন। 5 পিস প্রোডাক্ট যদি আপনার এলাকায় চলে দোকানে, তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা আপনাদেরকে অবশ্যই একটা ডিসকাউন্ট দিয়ে দেব। আমরা হোলসেলে যেটা বিক্রি করি একদম রিজনেবল প্রাইস। ইসলামপুর, টেরিবাজার বা করটিয়া হাট থেকে যারা দেখতেছেন তারা চাইলে পেটি পেটি প্রোডাক্ট নিতে পারেন। আপনি যদি অন্য জায়গার থেকে নেন আমাদের কাছ থেকে প্রাইসটা জানতে পারেন, আমরা ইনশাল্লাহ তাদের থেকেও আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো এত সুন্দর হয়েছে যে আপনারা দোকান আসলে বুঝতে পারবেন। আমাদের শোরুম আপাতত সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন, সবসময় আমাদের শোরুম খোলা পাবেন। হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কিন্তু সিকোয়েন্স করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা এবং একটা বেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হওয়ার মতো রিজনেবল প্রাইসে পাবেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে। তবে যারা কুরিয়ার থেকে নেবেন তাদের জন্য খরচটা একটু কম পড়বে, আর হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি আসে। এই যে দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ, একদম এক ফুলগুলা শুধু দেখেন কতটা ঝকঝকা ফকফকা, প্রিন্টটাই অন্যরকম। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করার জন্য, যার জন্য আজকে আমরা এই জায়গায় আসি। আমাদের সবসময় নতুন নতুন কালেকশন পাবেন, প্লাস আমরা কোয়ালিটিটা সবসময় সেরা দেওয়ার চেষ্টা করি। এবং আপনাদের পরামর্শ অবশ্যই আমাদেরকে দিবেন, যে প্রোডাক্টগুলো আপনাদের চাহিদা অনুযায়ী থাকবে আমরা সেই প্রোডাক্টগুলো করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো স্যাম্পল থাকে আমাদের দিলে আমরা সেই সব ডিজাইন কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো। যদি আপনারা কোনো প্রোডাক্ট 100 পিস চান, 150 পিস চান বা 1000 পিসও চান, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট দেওয়ার মতো অ্যাবিলিটি ইনশাল্লাহ আমাদের আছে। দেখেন খুবই সুন্দর, এই যে সিকোয়েন্সের আরও একটা কালার, এগুলো খুবই সুন্দর হয়েছে। মানে প্রিন্টটা শুধু দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা ঝকঝকা ফকফকা প্রিন্টের এই প্রোডাক্টগুলো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। শুভ হোক আপনাদের আগামী পথ চলা।